আপনাদেরকে ভার্সনটা দেখাই। সেটিংসে গেলাম, দেখেন একদম লেটেস্ট ভার্সন। আসসালামু আলাইকুম। যারা অনেক বেশি দক্ষ না তাদের সবচেয়ে পছন্দের সফটওয়্যার হচ্ছে ক্যাপকাট প্রো। টুকটাক ভিডিও কিংবা প্রফেশনাল কাজে অনেকেই ক্যাপকাট ব্যবহার করে। তবে সবচেয়ে দুশ্চিন্তার বিষয়, মাল্টু ছাড়া ক্যাপকাট ব্যবহার করা খুবই দুঃসাধ্য ব্যাপার। আজকে কোনো ধরনের ক্র্যাকিং ফ্র্যাকিং অথবা কোনো ধরনের ভিপিএন কানেকশন ছাড়া একদম অথেন্টিক পিওর লিগ্যাল একটি ক্যাপকাট সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি বেনিফিট হাসিল করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আপনাকে কি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার থেকে ক্যাপকাট ইনস্টল করে নিতে হবে। যারা পিসি থেকে লগ ইন করবেন তারা চাইলে মাইক্রোসফটের যে স্টোর আছে এখানে সার্চে এসে ক্যাপকাট লিখে সার্চ করে আপনারা এখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। যাদের মাইক্রোসফট স্টোর নেই তারা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ক্যাপকাট লিখে সার্চ করবেন, এই ওয়েবসাইট থেকে জাস্ট আপনারা পিসির জন্য ডাউনলোড করে নেবেন। যাই হোক, আমার ডাউনলোড করা আছে। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে একদম ওপেন করে রাখছি। যদি আমি আপনাদেরকে ভার্সনটা দেখাই, সেটিংসে গেলাম, দেখেন একদম লেটেস্ট ভার্সন 6.2.0, এটা একদমই লেটেস্ট। তো ধরেন আমরা কোনো একটা প্রজেক্ট তৈরি করব, সে প্রজেক্ট তৈরি করার জন্য আমরা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করলাম। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর দেখুন একদমই হোয়াইট চলে আসছে। দেন আমরা ইম্পোর্ট করব, যে কোনো একটা ভিডিও ইম্পোর্ট করে নিলাম, ধরেন এটাই আমরা নিলাম। দেন আমরা এটা এখানে অ্যাড করে নিলাম। এখন সাধারণত এই ধরনের ভিডিওতে আমরা প্রো লেভেলের কাজ করতে গেলে এটাকে এক্সপোর্ট করতে পারি না, হ্যাঁ, সেটার জন্য পে করতে হয়, সামথিং লাইক that. তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো উইদাউট ঝামেলা ছাড়া। তো দেখেন আমি যদি কিছু অ্যানিমেশন নেই যেগুলো প্রো লেভেলের অ্যানিমেশন, ধরেন আমি এটা একটু অ্যাড করে দিলাম। ও মাই গড, সাউন্ড কিন্তু খুবই জোরে হচ্ছে, সাউন্ড একটু কমিয়ে দেই। দেন ধরেন আমি এই প্রোটাও অ্যাড করে দিলাম। এছাড়া ধরেন অডিও থেকে আমি কিছু প্রো লেভেলের এক্সটেনশন যুক্ত করে দিলাম, ইনহ্যান্সটাও দিলাম। দেবার পর আমরা যদি এটাকে এক্সপোর্ট করি, দেখেন একটু সময় নিচ্ছে হয়তো ইন্টারনেটের কারণে, সবগুলো আসলে অ্যাপ্লিমেন্ট হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন সবকিছুই অ্যাপ্লিমেন্ট হয়ে গেছে। এখন যদি আমি এটাকে এক্সপোর্ট করতে যাই, দেখুন এক্সপোর্টে ক্লিক করলে আমাদেরকে প্রোতে যুক্ত হতে বলে। এখন এই জিনিসটাকে বা এই ভিডিওটাকে কিভাবে আপনারা একদমই হচ্ছে এক্সপোর্ট করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আমাদের ভিডিওটাকে একটু কাজ করে নিতে হবে। দেখুন আমি ভিডিওর উপরে মাউসের কার্সারটা রাখলাম, রাখার পর মাউসের রাইট বাটন ক্লিক করলাম। ক্লিক করার পর একটু এই যে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ সাবজেক্ট এটি করে নিলাম। এটি করে নেবার পর এটি কমপ্লিট হবার পর আবারও মাউসের রাইট ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন একটি ফাংশন রয়েছে প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ। এই যে প্রি প্রসেস যেটা, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। প্রি প্রসেস ক্লিক করার পর দেখুন এখানে প্রসেসিং হচ্ছে।
এই প্রসেসিংটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তো প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আমি আপনাদের মাঝে আবারও ফিরছি। ওকে, দেখুন প্রি প্রসেসিং যেটি ছিল এটি কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কিবোর্ডের উইন্ডোজ প্লাস আর বাটনে প্রেস করতে হবে। প্রেস করার পর যখন রান অপশন আসবে তখন আপনাদেরকে ঠিক এভাবেই অ্যাপ ডাটা লিখতে হবে। এটা বড় হাতে PPDAT app data লেখার পর জাস্ট ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পর আপনাদেরকে লোকাল অপশনে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর ক্যাপকাটে প্রবেশ করতে হবে। দেন আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে ইউজার ডাটা নামে যে অপশনটি রয়েছে এটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর একটু নিচের দিকে খেয়াল করতে হবে যে এখানে প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, এই যে প্রজেক্টস, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম উপরে যেটি দেখতে পাচ্ছেন com.lveeditor.draft, এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে সংখ্যা দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে এখানে রিসোর্স অপশনে প্রবেশ করতে হবে। রিসোর্স অপশনে প্রবেশ করার পর এই যে কম্বিনেশন যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদেরকে যেটা করতে হবে, যে ভিডিওটা আপনারা এডিট করলেন বা যেটা আমি এডিট করলাম এটা খুঁজে বের করতে হবে। I think আমাদের এই ভিডিওটা দেখি তো একটু প্লে করার চেষ্টা করছি, এটি প্লে হচ্ছে না। এটা যদি একটু প্লে করার চেষ্টা করি তাহলে এটিও প্লে হচ্ছে না। আচ্ছা, প্লে হোক বা না হোক আমাদের ভিডিও কিন্তু এটা, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাই। তো আমাদেরকে যেটা করতে হবে এই ভিডিওটাকে ড্র্যাগ করে এখানে আনতে হবে। আনার পর আগের যে ভিডিওটা আছে এটা ডিলিট করে দিতে হবে। দেখুন আমি আগেরটা ডিলিট করে দিচ্ছি, আর যেটা আমরা রিসোর্সের ভিতর থেকে আনলাম এটা এখানে সেট আপ করে দিলাম। সেট আপ করে দেওয়ার পর এবার যদি আমরা একটু এক্সপোর্ট করার চেষ্টা করি, দেখুন আমি ইজিলি এক্সপোর্ট করতে পারবো। তো আমরা একটু এক্সপোর্ট করি, এক্সপোর্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক্সপোর্টটা একদম ডেস্কটপে করলাম। ডেস্কটপে নামটা, আচ্ছা যাই হোক, ডেস্কটপেই এক্সপোর্টটা করলাম এবং নামটা দিয়ে দিলাম, ধরেন অনেকগুলো এ দিয়ে দিলাম। দেওয়ার পর যদি আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করি, দেখুন এটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এক্সপোর্ট হওয়ার পর আমি কিন্তু আপনাদেরকে প্লে করে দেখাবো যে আমরা যে এডিটগুলো করেছি, যে ইফেক্টগুলো ব্যবহার করেছি, যে প্রো লেভেলের ইফেক্টগুলো ব্যবহার করেছি, সেগুলো আসলে প্রপার এই ভিডিওটাতে আছে কিনা এবং এক্সাক্ট ওই ভিডিওটাই প্রপারলি এক্সপোর্ট হলো কিনা। ওকে, দেখুন আমাদের এক্সপোর্ট কমপ্লিট। দেন আমরা ক্যান্সেল করছি, এটা মিনিমাইজ করে দিলাম, এটা কেটে দিলাম। এই যে দেখুন এ এ এ, আমরা যদি ভিডিওটা প্লে করি দেখুন সবগুলো ইফেক্ট কিন্তু কাজ করছে। শুরুতেই কিন্তু আমি এই যে এই ইফেক্টটা ব্যবহার করেছিলাম, এটা প্রো লেভেলের একটা ইফেক্ট ছিল, ভয়েস রিডিউস ছিল, আবার এগুলো সবকিছু কিন্তু প্রো লেভেলের ফিচারগুলো ব্যবহার করা হয়েছে। তো আপনারা এই টেকনিক অবলম্বন করে পিসির মাধ্যমে ক্যাপকাট প্রো সেটআপ করতে পারেন এবং আপনি বেনিফিট নিতে পারেন। I think আমার ভিডিওটা সবারই কাজে লাগবে। যাদের কাজে লাগবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।